হ্যাঁ বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি অনেকদিন পর গ্রামে। গ্রামের মধ্যে এখন হলুদ হলুদ আবরণ পড়েছে, হলুদের বৃষ্টি, হলুদ সবুজের। তো এখন বর্তমানে সরিষা লাগাইছে প্রায় সবাই, সরিষা, ভুট্টা, আরও শীতকালীন যে সকল ফসল হয়ে থাকে। এর জন্য আপনাদের দেখানোর জন্য চলে আসলাম সরিষা খেতে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর স্মেল বের হইছে। এর মধ্যে হয়তো কেউ গিয়েছিল ছবি তোলার জন্য। অ্যান্ড ভালোই লাগতেছে। এখন সন্ধ্যার সময়, অলমোস্ট 5টা বাজে। তো এই এলাকাতে, বগুড়াতে, তো এই এলাকাতে এই চড়ার মধ্যে খুব একটা সরিষা লাগায় নাই, বেশিরভাগ ভুট্টা লাগাইছে। অ্যান্ড ভুট্টার গাছ বড় হইলেও ভালোই লাগে আমাদের দেখতে, কিছুটা তামিল মুভির মতো লাগে। তামিল মুভিতে যে রকম দেখানো হয় ভুট্টার ক্ষেতের মধ্যে। অ্যান্ড এটা সরিষার ক্ষেত দেখাইতেছি। সরিষার ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে ইয়েলো ফুল, হলুদ ফুল, অ্যান্ড এইদিকে আছে হচ্ছে সাদা ফুল। তো দুইটাই সুন্দর। বেশিরভাগ মানুষ হলুদ ফুলটাই লাগায়, কজ হলুদটা দেখতে ভাল লাগে। অ্যান্ড ওইটার তেলও ভালো হয়। সরিষার এই যে ফুল, ফুল থেকে দেন এই যে এইরকম হবে কিছুটা সরিষার দানা হবে, এগুলা বড় হবে। তো তারপরে আর কি সরিষা থেকে তেল হয়। খুব সুন্দর লাগতেছে, যার কারণে মনে করলাম যে আপনাদেরকে দেখাই। অনেকদিন যাবৎ কোনো ভিডিও আপলোড দেওয়া হয় নাই। গ্রামে ছিলাম তো কিছুটা নেটওয়ার্কের বাইরে বলা যায়। খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর, দেখে মন শান্তি হয়ে যাবে যারা ফুল পছন্দ করেন। অ্যান্ড ইয়েলো কালার যাদের ফেভারিট, যদি ফোকাস করে দেখানো হয় প্রত্যেকটা ফুল দেখতে বেশ সুন্দর লাগে। সবুজের মাঝে হলুদ, খুবই সুন্দর।
এইদিকে আরো গাছ আছে, প্রচুর গাছ, ভালো লাগতেছে। অ্যান্ড বছরের শুরু, 26 সালের প্রথম ভিডিও এটা। আজকে 2 তারিখ, আজকে ভিডিও করতেছি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম ভিডিও, তো ফুল দিয়ে শুরু হোক। ওই যে পাখি দেখি এই জায়গায়, এদিকে আবার ভুট্টা লাগাইছে, বাট গাছটা বড় হয় নাই। যে এদিকে এগুলো সব জমিতে ভুট্টা লাগাইছে, ওইদিকে কেউ কেউ ছবি তুলতেছে। আসলে সরিষার ক্ষেত এত সুন্দর লাগে এই সময়টাতে, শীতের সময়, যে আপনারা যারা গ্রামগঞ্জে আসে দেখবেন প্রত্যেকেই শহর থেকে আসে, আসার পরে সরিষা ক্ষেতে ছবি তোলে, ভালো লাগে, একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। সুন্দর ফুলের সুগন্ধ অ্যান্ড প্রকৃতির একটা আলাদা মায়া আছে। যারা প্রকৃতি প্রেমিক তারা অবশ্যই জানবে। তো আশেপাশে শোভা হইতেছে আজকে শুক্রবারের দিন। I don't know পাখিদের যেই আনাগোনা আছে এখানে, শব্দগুলো শোনা যাইতেছে কিনা। মাইক্রোফোন না থাকলে হয়তো শোনা যাইতো, কজ নয়েসের একটা বিষয় আছে। এ জায়গায় সরিষা ক্ষেতের মাঝে আবার লাল শাক লাগাইছে কেউ, বা ওই সরিষার মধ্যে লাল শাকের চারা ছিল, বীজ ছিল। মানে এমনিতে এত সুন্দর লাগতেছে, মানে জুম করে যদি দেখায় প্রত্যেকটা, আর এর মধ্যে যদি কিছুটা সিনেমাটিক শুট নেওয়া যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কোনো কিছুর দরকার আছে? বড় ভিডিওর দরকার আছে? এত সুন্দর লাগতেছে ভাই। এরকম ছোট্ট ছোট্ট যদি কাছে থেকে দেখানো যায়। যারা গ্রামে আসতে পারতেছেন না, শহরের কোলাহল থেকে দূরে, ডিসেম্বর তো শেষ হয়ে গেল, নতুন বছর চলে আসছে। হচ্ছে পাখিটা, পাখিটার কাছে হয়তো যাইতে পারবো না, তার আগেই উড়ে চলে যাবে। হয় নাই, it's okay. তো এটাই ছোট্ট একটি ভিডিও, জাস্ট আপনাদেরকে দেখাইলাম গ্রামীণ জীবনের, গ্রামের এই সৌন্দর্য, বর্তমানে সরিষা ক্ষেতের যে সৌন্দর্য, হলুদ সবুজের সৌন্দর্য। অ্যান্ড এই যে ভিউ, এই যে একটা নিঃশ্বাস নেওয়া যাইতেছে এত সুন্দর একটা ভিউ এর মাঝে, এটাই অনেক। আপনাদেরকে দেখাইতে পারলাম ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে এই যে সরিষার ফুলগুলো, সৌন্দর্য প্রাকৃতিক, এটাই অনেক। লা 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 লা। উপর থেকে দেখতে দেখুন একরকম লাগে, আলাদা সৌন্দর্য। দেন যদি আবার একটু নিচ থেকে নেই আলাদা, দূর থেকে নিলে আলাদা, মানে খুবই সুন্দর। যে এটা দেখুন হলুদের মাঝে সাদা, সুন্দর লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। বছরের প্রথম ভিডিও ফুল দিয়ে শুরু করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ and happy new year.